আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি ভালো আছেন আজকে বাংলাদেশের সকল জেলায় রেডি বয়লার মুরগি ও সোনালি মুরগির পাইকারি রেট আপনাদেরকে জানিয়ে দিব পাশাপাশি আজকে মুরগির বাচ্চার রেট কত সেটাও জানিয়ে দিব সর্বপ্রথম মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব তারপরে রেডি বয়লার মুরগি ও সোনালি মুরগির পাইকারি রেট জানিয়ে দিব সোনালি মুরগির বাচ্চা সোনালি নর্মাল বাইশ টাকা সোনালি ক্লাসিক ছাব্বিশ টাকা সোনালি হাইব্রিড তিরিশ টাকা সোনালি সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা এই ছিল সোনালি মুরগির বাচ্চার রেট এখন আপনাদেরকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানিয়ে দেব আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে পঞ্চাশ টাকা কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে একান্ন টাকা প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে পঞ্চাশ টাকা নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে ঊনপঞ্চাশ টাকা নাহার রস কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে পঞ্চাশ টাকা আফতাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে ঊনপঞ্চাশ টাকা সিপিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা আর আর পি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে পঞ্চাশ টাকা প্রাগনা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে ঊনপঞ্চাশ টাকা এই ছিল আজকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট এখন আপনাদেরকে সোনালি মুরগি ও ব্রয়লার মুরগির পাইকারি রেট আপনাদেরকে জানিয়ে দিব যারা প্রতিনিয়ত রেডি ব্রয়লার মুরগি ও সোনালি মুরগির পাইকারি রেট সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেলাইকন অন করে রাখবেন আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পুষ্পান্ন থেকে ষাট টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বাহান্ন থেকে আটান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুশো আটাশ টাকা সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে আটান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুশো সাতাশ টাকা কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পুষ্পান্ন থেকে ষাট টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা ময়মন সিং ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পুষ্পান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো বাইশ টাকা টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পুষ্পান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো টাকা কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো টাকা খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বাহান্ন থেকে চুয়ান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো টাকা নোয়াখালী বয়লার মুরগির পাইকারি বাজার একশো বাহান্ন থেকে পুষ্পান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো বাইশ থেকে দুশো চব্বিশ টাকা পাবনা বয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো আঠারো থেকে দুশো বাইশ টাকা সুনামগঞ্জ বয়লার মুরগির পাইকারি বাজার একশো আটচল্লিশ থেকে বাহান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো উনিশ থেকে দুইশো তেইশ টাকা গোপালগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পুষ্পান্ন টাকা সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো টাকা লক্ষ্মীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বাহান্ন থেকে ছাপ্পান্ন টাকা সোনালী মুরগির পাইকারি বাজার দুশো বাইশ থেকে দুশো টাকা মাদারীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বাহান্ন থেকে তিপ্পান্ন টাকা সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো তেইশ থেকে দুশো টাকা ঝিনাইদহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো থেকে বাহান্ন টাকা সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুশো টাকা যশোর একশো বাহান্ন থেকে পুষ্পান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো আঠারো থেকে দুইশো টাকা রাজবাড়ি ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো থেকে ষাট টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো বাইশ থেকে দুইশো টাকা বাগেরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুশো টাকা রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো থেকে ছাপ্পান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুশো টাকা রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বাহান্ন থেকে ছাপ্পান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো বাইশ থেকে দুশো টাকা বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পুষ্পান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার ২২০ বিশ থেকে দুশো টাকা নওগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো থেকে তিপ্পান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার ২১৫ থেকে ২২২ টাকা নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটচল্লিশ থেকে বাহান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো আঠারো থেকে দুশো বিশ টাকা জয়পুরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পুষ্পান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা এই ছিল আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালি মুরগির পাইকারি রেট আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেলাইকন অন করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ